হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে একটা ছুটির দিন, কাঞ্চন সকাল সকাল চলে গিয়েছে বাজারে আর আমি আর মিহি একটু বেলার দিকে ঘুম থেকে উঠেছি।
হ্যালো এভরিওয়ান, আমি মিহি। আমাদের চ্যানেলে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। নে মাম্মা, ও তুমি আমার বাচ্চা। বলো বলো, আমার নাম মিহি। এভরিওয়ান, আমার নাম মিহি, আমার পাপার নাম কাঞ্চন মণ্ডল, আমি অ্যান্ড্রিয়া মণ্ডল, আর আমাদের বাড়ি কল্যাণী, থানা কল্যাণী, জেলা নদিয়া, আর আমি জাপানে থাকি মাম্মা পাপার সাথে। বলো বলো, হ্যালো এভরিওয়ান, আমি অ্যান্ড্রিয়া, আমি মণ্ডল, আমি অ্যান্ড্রিয়া মণ্ডল। <laughs> সন্টুলি পন্টুলিটা আমার বাচ্চাটা।
ফোনের ওয়েদার চেক করে দেখলাম আগামীকাল থেকে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে, ওই জন্যই বোধহয় দেখুন আজকে দুপুরের আকাশটা কেমন মেঘলা হয়ে রয়েছে। ভালোই হবে বৃষ্টি হলে, বরং গরমের তাপটা একটু কমবে। খুব ভালো করে লক্ষ্য করেছি জানেন, যেদিন ভাবি বাড়ির কয়েকটা এক্সট্রা কাজ করব সেদিন দেখি আমার মেয়ে একেবারে না ঘুমিয়ে বরং চোখগুলো বড় বড় করে মেলে থাকে। আর যেদিন কোনো কাজ থাকবে না সে সকাল সকাল স্নান করিয়ে দেব, একদম সময় মতো ঘুমিয়ে পড়বে। আজকেও হয়েছে তাই, রান্না বান্নার অত চাপ নেই, একদম সিম্পল মাংসের ঝোল বানাবো। আর ফ্রিজে ওই যে বলেছিলাম না, একজন ভাই তার ছাদে চাষ করা লাউ শাক দিয়ে গিয়েছে, তারই কিছুটা পাতা রয়ে গিয়েছে ফ্রিজে। আজকে সেগুলোকে কালো জিরে আর রসুন দিয়ে বাটা করব। হিসাব মতো একটাই মাত্র তরকারি করব, তাও আবার চিকেন মাংস রান্না করতে তো আর অত ঝামেলা নেই।
করব।
ব্যাস মিক্সার গ্রাইন্ডার একটুখানি মশলা বেটে নাও আর গুঁড়ো মশলা, অত ঝামেলা কোথায়, বরং শাকসবজি রান্না করতে বেশি সময় যায়। তাই আজকে একটু বেলায় বেলায় রান্না চাপাবো।
যাই।
তার আগে এলাম একটু ব্যালকানিতে।
তে।
ঘরের বেশ কয়েকটা গাছ আমি নতুন করে রিপ্ল্যান্ট করেছি, টবগুলো বেশ ছোট হয়ে গিয়েছিল সাইজের তুলনায়, তাই সবকটা গাছের নতুন মাটি দিয়ে আবার পুঁতেছি।
তাই।
আর এই দেখুন মিহির গাছটাও কিন্তু দিব্যি বেশ বড় হচ্ছে, কি সুন্দর সবুজ হয়ে গিয়েছে দেখুন। ইচ্ছা আছে এবছর ক্রিসমাসে কিছু অর্নামেন্টস আর লাইট দিয়ে এই গাছটাকে সাজাবো। স্নান করিয়ে দিয়ে মিহিকে খাইয়ে দিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিল। সেই ফাঁকে কাঞ্চন বাড়িতে এলো, ওকে ওর পাশে বসিয়ে রেখে আমি রান্নাবান্না সেরে নিয়েছি। স্নান করে এখন এসেছি রান্নাঘরে, খাবারগুলো গরম করছি। আর এখানে দুটো প্লেটে আলাদা আলাদা করে খাবার বেড়ে নিলাম, একটুখানি লাউ পাতা বাটা, সাথে পেঁয়াজ শসাও কেটে নিয়েছি। বহুদিন পরে আজকে মনে হয় একসঙ্গে দুজন মানুষ খেতে বসবো। আমাদের মিহি কোলে আসার পর থেকে এখন যেন বর বউ কম, আমরা বাবা মা বেশি হয়ে গিয়েছি। আর এটাই তো স্বাভাবিক, সন্তানের জন্য বাবা মা কত ছোট ছোট সাধারণ জিনিস সাইডে সরিয়ে রাখে, যদিও এটা সবসময় করা উচিত নয়।
আজকে অনেক দিন পর সোনা আসার পরে দু মাস পর আজকে আমরা একসঙ্গে খেতে বসবো, দুটো থালা একসঙ্গে সাজিয়েছি। ও my goodness, না না এর আগেও খেয়েছিলাম, ভুল বললাম।
না না, অনেকদিন আগে, বাট অনেক
হ্যাঁ এর আগেও খেয়েছি, হ্যাঁ হ্যাঁ অনেকদিন আগে, বাট অনেক দিন পরে এটা। চলো খেতে বসি।
একসঙ্গে খাওয়াবে। চলো।
ভীষণ নিঃশব্দে এখন আমরা খেতে বসবো। চলো কি শব্দ করছে আমরা।
আমাদের মিহির রাতের ঘুমটা কিন্তু বেশ গভীর হয়, তবে দুপুরবেলায় এত ছোট্ট ছোট্ট ন্যাপ নেয় আর একদম ছোট্ট ছোট্ট আওয়াজে ঘুম ভেঙে যায় ওর। তাই দুজনে মিলে ভীষণ নিঃশব্দে আস্তে ধীরে খাওয়া দাওয়া করছি।
চিকেন
চিকেনের ঝোল তো খেতে ভালোই, তবে লাউ পাতা বাটাটা হয়েছে অপূর্ব। কয়েকদিন ধরে ফ্রিজে বেশ কিছু ফল জমেছিল। তরমুজ এখানে এত বড় বড় পাওয়া যায়, যদিও সেগুলোকে এরকম ছোট্ট ছোট্ট অংশে প্যাকেট ভরে কেটে বিক্রি হয়।
হয়।
সেখান থেকে কাঞ্চন এক টুকরো এনেছে, যদিও এরকম টুকরো করা তরমুজ যে বিক্রি হয় তা আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি। আমার প্রেগনেন্সিতে আমি যা তরমুজ খেয়েছি, সব থেকে অপছন্দের ফল ছিল আমার অ্যাপেল, সেটাও ছিল তখনকার খুব প্রিয়।
যাকগে,
এই ফলগুলো যদি আজকে আর না কাটি, বেশি পুরনো হয়ে গেলে এরকম কাটা ফল খেতে একেবারেই ভালো লাগে না, আর কেমন যেন একটা অ্যালকোহলিক স্মেল চলে আসে। এদেশে জানেন ফল এরকম কেটে বিক্রি হওয়াটা না ভীষণ স্বাভাবিক। এমনকি জানলে অবাক হবেন, একটা আলু, একটা পেঁয়াজ, গাজর, সাদা আপেল, এমনকি দুটো কলাও একসঙ্গে বিক্রি হয়। সিদ্ধ ডিম তো একটাও বিক্রি হয় এদেশে।
কারণ
এখানে যেহেতু পরিবার খুবই ছোট ছোট আর অধিকাংশ মানুষ না এখানে একা অথবা দুজন মিলে থাকে, তাই তাদের প্রয়োজন অনুযায়ী এত ছোট ছোট পরিমাণ বাজারে অহরহই কিনতে পাওয়া যায়।
কেন
এবছর এই যে মিহি পেটে থাকতে দেশে গিয়েছিলাম, দেখেছি আমাদের দেশের ফল কাকুরা ওই যে রাস্তার পাশে যে ছোট্ট ছোট্ট ঠেলা গাড়িতে করে ফল বিক্রি করেন, ওদের কাছেও এই মেলন বেশ অহরহ বিক্রি হচ্ছিল।
ওনাদের
হ্যাঁ, একটু দাম বেশি ছিল, তবে বিদেশি ফল দেশে পাওয়া গেলে মন্দ কোথায়। তবে জানেন, এবার দেশে গিয়ে আমি প্রথমবারের মতো লাল জামরুল খেয়েছি। আমি জানতাম জামরুল কেবলমাত্র সাদা রঙের হয়, তবে লাল জামরুল দেখে আমি কিন্তু বেশ অবাক হয়েছিলাম। আর জানেন, খেতেও ছিল বেশ মিষ্টি। যদিও আমাদের দেশে এখন খুব সাধারণ ফলের দোকানেও নানান রকম বিদেশি ফল পাওয়া যায়, ওই যেমন ড্রাগন ফ্রুটস, কিউই, হলুদ তরমুজ, এছাড়াও ব্লুবেরি, স্ট্রবেরি তো আছেই। আমার বিয়ের পর পর দাদা একবার কোথাও থেকে একটা লাল ড্রাগন ফ্রুটসের চারা এনেছিল। খুব অযত্নে গাছটা লাগানো হয়েছিল। বেশ চলুন, ফলগুলো কাটা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যেই সব রেখেছি, যাই কাঞ্চনকে গিয়ে ডেকে দেই। আমার মা আর বৌদির দুজনের কারোরই একটু আস্থা ছিল না ওই গাছের প্রতি, কেউ ভাবতেই পারেনি কখনো ফুল ফল আসতে পারে। তবে আমার আস্থা ছিল, কারণ আমি ইউটিউবে এই ড্রাগন গাছ সম্পর্কে এত ভিডিও দেখেছি, আমি ভাবতাম আজ নয় কাল ঠিক একদিন না একদিন ফল ফুল ধরবে।
ধরবে।
একদম টিনটিনে ডালগুলো লতিয়ে পাতিয়ে আমাদের সুপারি গাছেই ছিল। তবে বিয়ের কয়েক বছর পর আমি একবার দেশে ঘুরতে গিয়েছিলাম, এইবার খুব যত্ন করে গাছগুলো আমি ভালো করে একটা বড় টবের মধ্যে লাগিয়ে এসেছিলাম।
সেই
বড় টব বলতে সে অনেক বড় টব।
এই
যে এবছর গেলাম এবছরও যত্ন করে এসেছি।
কিন্তু
তো জানেন মা কালকে ফোন করে বিকালবেলা আমাকে বলল, জানিস তোর লাগানো ড্রাগন গাছে নতুন একটা ফুল এসেছে। আমি শুনে তো সেই লাভ, কি যে খুশি হয়েছি।
আমি
ইস, যদি দেখতে পারতাম সামনে থেকে কত ভালো হতো। তবে মা ভিডিও কলিংয়ে দেখিয়েছে, এখনো ছোট ফুল রয়েছে, ফুলটা ফুটে তারপর ফল ধরবে।
তো ফুল মা
মাকে বললাম আর অযত্ন করো না, এইবার একটু গাছটাকে যত্ন করো, একটা যখন ফুল ধরেছে নিশ্চয়ই এর থেকে আরও ফল পাবে। যারা অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি কিন্তু মাঝে মাঝেই সন্ধে হলেই নানান খুচখাচ টুকটাক খাবার বানাতাম। তবে এখন তো আর অত কিছু বানানোর কথা ভাবতেই পারি না, তার কারণ হাতে অত সময় কই। তাও মাঝে মাঝে সন্ধ্যাবেলায় খুচখাচ টুকটাক এটা ওটা বানাই। আজকে একটু চাউমিন বানাচ্ছি। চাউমিনে দেওয়ার মতো অনেক রকম সবজি ছিল না, একটু গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ তাই দিয়েই বানাচ্ছি। একটা ডিম ফেটিয়ে দিয়েছি, ভাবলাম একটু চিকেন দেবো, চিকেনটা এখন নরম হতে অনেক সময় লাগবে, তাই যেটা আছে সেটা দিয়ে বানাচ্ছি।
তবে আর
এই চাউমিনগুলো জানেন আমাদের দেশের মতো শুকনো হয়ে বিক্রি হয় না, বরং এদেশে বেশিরভাগ চাউমিন সিদ্ধ করে হালকা অয়েল ব্রাশ করে প্যাকেটে ভরে বিক্রি হয়।
বরং সেগুলো হয়।
জাস্ট প্যাকেটটা ধরে মাইক্রোওভেনে একটুখানি ঘুরিয়ে নিলেই চটজলদি রান্না করা যায়। সিদ্ধ করতে গেলে যতটা সময় বেশি লাগে, এইরকম চাউমিন রান্না করতে কিন্তু একেবারেই সময় বেশি যায় না।
একটু
একটু বাঁধাকপি কুচি, টমেটো কেচাপ, সঙ্গে একটু সয়া সস, সাথে একটু মিট মশলাও দিয়েছি। সিদ্ধ করে বিক্রি হওয়া এই চাউমিনের প্যাকেটের সঙ্গে আবার মশলাও বিক্রি হয়, ওই প্যাকেটের সঙ্গেই থাকে আর কি।
তবে
তবে ওই রকম ফ্লেভার না আমার খুব একটা ভালো লাগে না। আমার আসলে ভালো লাগে আমাদের দেশের রাস্তার ধারে সন্ধ্যাবেলায় যে ঝাল ঝাল টক মিষ্টি চাউমিন বিক্রি হয় ওই রকম চাউমিন খেতে, তাই ওরকমই বানানোর চেষ্টা করি সব সময়। আজকে বিকালে কোথাও আর বের হলাম না, আগামীকালও কাঞ্চনের ছুটি রয়েছে, তাই কালকেই ভাবছি বের হব।
চলুন
সন্ধ্যে সাড়ে সাতটা বাজে এখন, গরম গরম চাউমিনগুলো দুটো প্লেটে আলাদা আলাদা করে বেড়ে নেই।
সেই
সাথে আজকের ভিডিওটিও এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
সবাই।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.